বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সায়েম নামটি নিয়ে। সায়েম শব্দটি একটি আরবি শব্দ এবং সায়েম নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সায়েম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সায়েম নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সায়েমের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সায়েম হাসান, আব্দুল্লাহ আল সায়েম, সায়েম রহমান, সায়েম ইসলাম ইত্যাদি। সায়েম শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ গর্বিত, সৎ, উচ্চ। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।